সবার প্রিয় জেমস আছে, প্রীতম হাসান থাকছে, কনক চাপার মতো গুণী শিল্পী আসছেন, জায়েদ খান চিত্রনায়ক, সাথে থাকছেন আফ্রিদি, নাটালিয়া হাবিব, দোলা, সাব্বির জামান, পাবেল এবং আকাশ মাহমুদের মতো সিঙ্গাররা। আমরা আজকে এসেছি মাইল এন্ড স্টেডিয়ামে, আমাদের আপকামিং বাংলাদেশ ফেস্টিভ্যালের যে ভেন্যু, সে মাইল এন্ড স্টেডিয়াম পরিদর্শন করতে। আমাদের আজকে মিটিংও ছিল মাইল এন্ড স্টেডিয়ামের ম্যানেজার এবং কাউন্সিলের সাথে। কাউন্সিলকে অসংখ্য ধন্যবাদ জানাই তাদের পুরো সাপোর্টের জন্য। মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আগামী 26 এবং 27শে মে বাংলাদেশ ফেস্টিভ্যাল, নেক্সট স্টেজ ইভেন্ট আয়োজিত বাংলাদেশ ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে এক ঝাঁক বাংলাদেশ থেকে এক ঝাঁক তারকারা আসছেন। এর মধ্যে আছে সবার প্রিয় জেমস, আছে প্রীতম হাসান, থাকছে কনক চাপার মতো গুণী শিল্পী, আসছেন জায়েদ খান চিত্রনায়ক, সাথে থাকছেন আফ্রিদি, নাটালিয়া হাবিব, দোলা, সাব্বির জামান, পাবেল এবং আকাশ মাহমুদের মতো সিঙ্গাররা, যারা এখানে পারফর্ম করবেন, আপনাদের আনন্দ দিবেন। আমরা প্রথমবারের মতো উদিতির সহযোগিতায় স্টেজে সবচেয়ে খোলা মাঠের মঞ্চে আয়োজন করতে যাচ্ছি যাত্রার, যেটা বাংলাদেশে আমরা মেলাতে অনেকে দেখেছি, কিন্তু আমাদের ব্রিটেনের মাটিতে এই স্টেজ ড্রামাটা মিসিং ছিল।
আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের
সো আপনারা প্রথমবারের মতো যাত্রা দেখতে চাইলে দেখতে পারবেন আমাদের এই মঞ্চে।
আপনাদের টিকিটের ব্যাপারে বলেন, বিশেষ করে জেমসের প্রোগ্রাম তো টিকিটের চাহিদা কেমন, কেমন বিক্রি হচ্ছে?
টিকিটের
আর স্টলের ব্যাপারেও, স্টল এবং টিকিটের ব্যাপারে একটা বিস্তারিত বলবেন, কিভাবে পাওয়া যায় স্টল।
হ্যাঁ, ছোট করে একটু বলেন। জি।
জি, টিকিটের ব্যাপক চাহিদা। আমাদের টিকিট আজ পর্যন্ত 30th of April পর্যন্ত ছিল 20% অফ, যেটা আমাদের প্রমোশনাল কোড দেওয়া ছিল সমস্ত আমাদের প্রমোশনাল টিমের। এই প্রমোশনটা আজকেই শেষ হয়ে যাচ্ছে। আপনারা ডিসকাউন্টের টিকিট কিনতে পারবেন না। শুধু ডিসকাউন্ট থাকছে নেক্সট 1000 টিকিটে 25% off for group tickets. আপনারা যদি ছয়টা টিকিট একসাথে কেনেন, তাহলে পাবেন 25% অফ। আর আমরা আশা করছি যারা ফ্যামিলি টিকিট কিনতে চান, তারা ফ্যামিলি টিকিটটা কিনতে পারবেন। চারটা টিকিট, টু অ্যাডাল্টস এবং টু কিডস। এই টিকিটগুলোর প্রাইস 50 পাউন্ড এখন, যেটা আপনার ডিসকাউন্টে 40 পাউন্ডে নিতে পারবেন। চারটা টিকিট 40 পাউন্ড, that's mean আপনার এক একটা টিকিট 10 পাউন্ড করে আসছে, অথবা আপনার যদি দুইটা টিকিট 40 পাউন্ডও মনে করেন, কিডসদের জন্য ফ্রি টিকিট থাকছে। এবং বাচ্চাদের যদি বয়স 3 বছরের নিচে হয়, তাদের কোনো টিকিট লাগবে না। 3 বছরের উপরে হলে আপনারা 3 বছর থেকে 17 বছর পর্যন্ত।
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।
মেবি আশা করা যায় ভালো একটা গ্যাদারিং হবে। এটা হচ্ছে গিয়ে কমিউনিটি ইভেন্ট, আর কমিউনিটির মানুষ সবসময় এ ধরনের ইভেন্টের জন্য অপেক্ষায় থাকে প্রতি বছর। আর যখনই আমরা প্রতি বছর এরকম কিছু নিয়ে আসি, মানুষের প্রচুর রেসপন্স থাকে কমিউনিটি থেকে। আশা করছি এবারও থাকবে। আর এখানে লেজেন্ডারি জেমস, আমরা যাকে চিনি, যাকে জানি, জেমস যখন আসতেছে এটা ভালো একটা কিছু হবে, এটা নির্দ্বিধায় বলা যায়। আর সবচেয়ে বড় জিনিস, লেজেন্ডারি জেমসের সাথে আমাদের লোকাল আর্টিস্টরাও পারফর্ম করবে।
ওইখানে আবদুল্লাহ যে মেইন পার্সন, সে হয়তো একটা জিনিস ডিসিশন নিয়েছে, লোকাল আর্টিস্ট যাদের, ওদেরকে একটা অপরচুনিটি দেওয়ার জন্য, যখন লেজেন্ডারি জেমসের সাথে সমান স্টেজ ওরা শেয়ার করবে, ওদেরও একটা চাওয়া পাওয়ার কিছু জিনিস আছে। ওরা কখনো বলতে পারবে, "Okay, we had the same stage together." So আমরা এখানে লোকাল আর্টিস্টদেরকে সুযোগ দেবো। আর কমিউনিটির সবার কাছে আমরা অনেক সাপোর্ট পাচ্ছি, এনকারেজমেন্ট পাচ্ছি। ওরা সবাই বলছে যে আপনারা ক্যারি অন করুন। সো সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে, সবাই আসবেন। এখানে কোনো এজ লিমিটেশন নাই, ফ্যামিলি নিয়ে আসেন, এনজয় করেন, একে অপরের সাথে দেখা হোক, কথা হোক। আর এখানে খানির স্টলও থাকবে। আমাদের বাঙালি কালচার কৃষ্টিটা আমরা তুলে ধরবো। বাঙালি খানি খাবেন, একে অপরের সাথে পরিচয় হলো, জানা হলো, কমিউনিটি যাতে এগিয়ে যায়, এটাই হচ্ছে কি আমাদের মুখ্য উদ্দেশ্য। ধন্যবাদ।
সরি,
স্টলের ব্যাপারটা যেটা, স্টলগুলোর ব্যাপক চাহিদা আমাদের কমিউনিটি থেকে। নানা ধরনের খাবার, বিভিন্ন ক্রাফট, শাড়ি, কাপড়, গহনার স্টলগুলো আসছে, টয়েজের স্টল আসছে।
কতটা স্টল থাকবে?
খালি আছে কিনা, মানে কেউ নিতে চাইলে?
আমাদের স্টল 90%-এর মতো, আমি 90% বলবো না, 85% already booked, 35 food stall ওয়েটিংয়ে আছে, যাদের আমরা অ্যালোকেট করতে পারি নাই, কারণ কিছু রিকোয়ারমেন্ট আছে। আপনাদের ফর্মগুলো ফিল আপ করতে হবে, রিকোয়ার্ড ডকুমেন্ট দিতে হবে এবং আপনারা যখন পেমেন্ট কমপ্লিট করবেন তখন আপনারা কনফার্মেশন পাবেন স্টলের। আর আপনার কনফার্মেশন না পেলে ডেফিনেটলি আপনার স্টল বুক নেই। যদি কেউ আগে বুক করে ফেলে তাহলে বুক করে ফেলবে। আর আমরা হয়তো একটা ডেট ফিক্সড করেছি, সেই ডেটের পরে আর স্টল নিবও না, কারণ আমাদের লিমিটেড স্টল থাকবে, যাতে সবাই ভালো ব্যবসা করতে পারে। কমিউনিটির যারা এখানে আমাদের সাথে যুক্ত হচ্ছেন তাদের একটা Opportunity থাকে।
Thank you.